একটা অনলাইন বিজনেস শুরু করা কি আসলে অনেক বেশি কষ্টের? আমরা এত জায়গায় কোর্স করি, এত কিছু শিখি, এত ফ্রি রিসোর্স দেখি, এত পেইড রিসোর্স দেখি, তারপরেও কেন আমরা অনলাইন বিজনেস শুরু করতে পারি না? অনলাইন বিজনেস শুরু করতে আসলে কি কি স্টেপস, কি কি ফ্রেমওয়ার্ক ধরে কাজ করতে হয়, কোন কোন প্রসেসে কাজ করতে হয়, কোন কোন প্রসেসে একটা অনলাইন বিজনেস শুরু করতে হয়। দেখেন, একটা অনলাইন বিজনেস শুরু করা একদমই ইজি না, আবার অনলাইন বিজনেস শুরু করা অনেক বেশি ডিফিকাল্টও না, যদি আপনার কাছে রাইট ফ্রেমওয়ার্কটা থাকে। শুরুতে বলে রাখি, অনলাইন বিজনেস, অফলাইন বিজনেস, যে কোনো ধরনের বিজনেসের জন্য মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে আপনার মাইন্ডসেট। আপনার ব্রেনের মধ্যে যদি বিজনেস জিনিসটা না থাকে, আপনি এরকম স্টেপসগুলো ফলো করলে আপনার কিছু হবে না। অন্য কারো কাছ থেকে শিখে, অন্য কারো কাছ থেকে দেখেও যদি আপনি বিজনেস শুরু করেন, সেই ক্ষেত্রেও আপনার ফেল করার সম্ভাবনা অনেক বেশি, যদি আপনার মাইন্ডসেট ঠিক না থাকে, আপনার ব্রেনের মধ্যে যদি বিজনেসের ফান্ডামেন্টালসগুলো না থাকে, একটা বিজনেস কিভাবে কাজ করে, একটা বিজনেসের মেকানিজম কি, সিস্টেমগুলো কিভাবে কাজ করে, এগুলো যদি আপনি স্টাডি না করেন, তাহলে দুই একটা কোর্স করে বা এরকম কিছু ভিডিও দেখে আপনি সেখান থেকে কোনো কিছুই গেইন করতে পারবেন না। এখন আসেন আমরা দেখি কোন কোন স্টেপসগুলো ফলো করলে আপনি খুব সহজে একটা অনলাইন বিজনেস শুরু করতে পারবেন। একটা বিজনেস শুরু করতে গেলে সর্বপ্রথম যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে প্রোডাক্ট সিলেকশন। অর্থাৎ আপনি কী ধরনের প্রোডাক্টে বিজনেস করবেন, একটা বিজনেসের মানে কোর জিনিসটা কি আসলে আপনি একটা প্রোডাক্ট বা একটা সার্ভিস অফার করবেন। এখন প্রোডাক্টের ভিতরে অনেক কিছু আসতে পারে, যেমন আপনি ফিজিক্যাল প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন। ফিজিক্যাল প্রোডাক্ট কীরকম? যেমন মোবাইল অ্যাক্সেসরিজ, তারপরে gift item, toys, clothing item. অনেকেই করে না যে টি শার্ট নিয়ে বিজনেস করবে, শাড়ি নিয়ে বিজনেস করবে, জুয়েলারি নিয়ে বিজনেস করবে, শোপিস নিয়ে বিজনেস করবে, এগুলো হচ্ছে ফিজিক্যাল প্রোডাক্ট। তো এখন আপনি ফিজিক্যাল প্রোডাক্টে বিজনেস করবেন। আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট। আপনি ডিজিটাল প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন। এখন আপনাকে ডিসাইড করতে হবে আপনি কি ফিজিক্যাল প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন নাকি আপনি ডিজিটাল প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন। এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনি চাইলে প্রোডাক্ট সেল করতে পারেন, আপনি চাইলে সার্ভিসও সেল করতে পারেন। এখন আপনাকে এনশিওর করতে হবে যে আপনি কোনটা নিয়ে বিজনেস করবেন, আপনি কি ফিজিক্যাল প্রোডাক্ট সেল করবেন নাকি ডিজিটাল প্রোডাক্ট সেল করবেন, আবার আপনি কি প্রোডাক্ট সেল করবেন নাকি আপনি সার্ভিস সেল করবেন, আপনার এক্সপার্টিসটা কোন জায়গায়, আপনার নলেজটা কোন জায়গায়, আপনার প্যাশনটা কোন জায়গায়, এবং এই প্রোডাক্ট সিলেকশনের উপর আপনার অনেক কিছু ডিপেন্ড করে। আপনি কত টাকা ইনভেস্টমেন্ট নিয়ে আপনার বিজনেসটা শুরু করছেন। ইনভেস্টমেন্ট মানে শুধুমাত্র যে আপনার যে টাকা সেটা কিন্তু না। আমরা অনেকে মনে করি ইনভেস্টমেন্ট হচ্ছে আমি টাকা দিয়ে করতেছি, আমি পঞ্চাশ হাজার টাকার ইনভেস্ট করতেছি, আমি এক লক্ষ টাকা ইনভেস্ট করতেছি। শুধুমাত্র ক্যাশ টাকাটাই আপনার ইনভেস্টমেন্ট না, আপনার যে রিস্কটা আপনি নিচ্ছেন, আপনার টাকার যে রিস্কটা আপনি নিচ্ছেন, আপনার যে ডেডিকেশনটা আপনি দিচ্ছেন, আপনার মাইন্ডসেটটাকে আপনি এখানে ইনভেস্ট করছেন, এই টোটাল পুরো জিনিসটাই কিন্তু আপনার ইনভেস্টমেন্ট। ইনভেস্টমেন্ট শুধুমাত্র টাকার অঙ্কে হয় না। তাহলে প্রোডাক্ট সিলেকশনও আপনার এই জিনিসগুলো মাথায় রাখতে হবে যে আপনার ইনভেস্টমেন্ট কতটুকু, আপনি রিস্ক কতটুকু নিতে পারবেন, আপনার নলেজ কতটুকু, প্যাশন কতটুকু, এই জিনিসগুলো বিবেচনা করে আপনাকে প্রোডাক্ট সিলেকশনটা করতে হবে। অনেকে এটাকে নিশ সিলেকশনও বলে থাকে। নিশ সিলেকশন হচ্ছে আপনি টোটাল একটা ক্যাটাগরি আপনি পিক করছেন, যেমন আপনি শুধুমাত্র ক্লদিং নিয়ে বিজনেস করবেন, ক্লদিং পুরোটা একটা নিশ। আবার আপনি প্রোডাক্টের কথা যদি বলেন, প্রোডাক্ট হচ্ছে ক্লদিংয়ের মধ্যে আপনি শুধুমাত্র শাড়ি সেল করবেন, আপনি শুধুমাত্র শার্ট সেল করবেন, সেক্ষেত্রে সেটাকে আপনার প্রোডাক্ট সিলেকশন বলতে পারি। তাহলে আপনার এক নাম্বার স্টেপ বিজনেস শুরু করার জন্য হচ্ছে প্রোডাক্ট সিলেকশন করা। প্রোডাক্ট সিলেকশনে আরও কিছু বিষয় আছে, যেমন প্রোডাক্ট সিলেকশন যখন আপনি করবেন আপনার ইনভেস্টমেন্ট কতটুকু থাকবে সেটা অবশ্যই আপনাকে কনসিডার করতে হবে। পাশাপাশি সেই প্রোডাক্টটা আপনি কোত্থেকে সোর্স করবেন, আপনার যে সোর্সিং চ্যানেলটা থাকবে সোর্সিং কোত্থেকে করবেন সেটা আপনাকে এই প্রোডাক্ট সিলেকশনের যে চ্যাপ্টার আছে এই চ্যাপ্টারের মধ্যে কমপ্লিট করে ফেলতে হবে। যেমন ধরেন আপনি প্রোডাক্টগুলো হচ্ছে ঢাকা থেকে পাইকারি কিনে আপনার লোকেশনে নিয়ে আসবেন, তারপর আপনি সেল করবেন, অথবা আপনি হচ্ছে অনলাইনে যে হোলসেল মার্কেট প্লেস আছে সেখান থেকে পারচেস করবেন, আবার অথবা আপনি চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসবেন বা দুবাই থেকে ইম্পোর্ট করে নিয়ে আসবেন, সেটা আপনার একটা অপশন। আবার আপনার যে প্রোডাক্টটা আপনি সেল করবেন সেটা কি রেডি প্রোডাক্ট, মানে সেটা অলরেডি আপনি জাস্ট হচ্ছে হোলসেলে নিয়ে আসবেন, দেন ফটোশ্যুট করতে হলে করবেন, ভিডিও শ্যুট করতে হলে করবেন, তারপর সেগুলো সেল করার জন্য অফার করবেন, এরকম নাকি আপনার হচ্ছে র মেটেরিয়ালস কিনতে হবে, র মেটেরিয়ালস কেনার পর সেগুলো আপনি প্রসেস করে আপনার প্রোডাক্টটা ফাইনাল প্রোডাক্টটা তৈরি করবেন। এটাও কিন্তু আপনার ডিসাইড করে ফেলতে হবে যে আপনি কোন ধরনের প্রোডাক্ট টাইপ নিয়ে আপনি বিজনেস করবেন, আপনার প্রোডাক্টটা কোন ফর্মে থাকবে, আপনি কি নিজে তৈরি করবেন নাকি আপনি রেডি প্রোডাক্ট নিয়ে আসবেন। যেমন আপনি যদি কসমেটিক্সের বিজনেস করেন, ধরেন আপনি হচ্ছে ফেমাস যে ব্র্যান্ডগুলো আছে সেগুলোর প্রোডাক্ট রেডি অলরেডি পাওয়া যায়, সে রেডি প্রোডাক্টগুলো আপনি কিনে নিয়ে এসে হোলসেলে দেন সেগুলো আপনি কাস্টমারকে অফার করছেন। আবার আপনি চাচ্ছেন যে না, আমি নিজের একটা ব্র্যান্ড এস্টাবলিশ করবো, সেক্ষেত্রে আপনি কেমিক্যাল জাতীয় যে র মেটেরিয়ালসগুলো আছে যেগুলো প্রয়োজন হয় সেগুলো আপনি কিনে নিয়ে এসে দেন হচ্ছে আপনি প্রোডাক্টগুলো বাসায় বা আপনার ফ্যাক্টরিতে আপনি তৈরি করবেন, ম্যানুফ্যাকচার করবেন, দেন আপনি নিজের ব্র্যান্ডিংয়ে নিজের কোম্পানির সব কিছুতে আপনি সেই প্রোডাক্টগুলো তৈরি করছেন। তাহলে আপনার এই সোর্সিংগুলো কিন্তু আপনাকে এনশিওর করতে হবে। পাশাপাশি আপনি যেখান থেকে সোর্সিং করবেন সেখানে আপনার সোর্সিং চ্যানেল যেটাকে আমরা বলি সেই চ্যানেলটা স্ট্রং এনাফ কিনা সেটা আপনাকে দেখতে হবে। তারা আপনাকে লং টার্ম ধরে সার্ভিসটা দিতে পারবে কিনা, তাদের সাথে রিলেশনশিপটা কীরকম হবে সেটা আপনাকে এনশিওর করতে হবে এই প্রোডাক্ট সিলেকশনের এই চ্যাপ্টারটাতে। এরপর দুই নম্বর স্টেপ হচ্ছে আপনার প্রোডাক্ট যখন সিলেক্ট হয়ে যাবে আপনার বিজনেসের একটা প্রপার প্ল্যানিং আপনাকে করে ফেলতে হবে। আমি এক পাশ থেকে লিখছি, সো একটু আনকমফোর্টেবল মনে হচ্ছে। আপনার বিজনেস প্ল্যানটা আপনাকে এখানে রেডি করে ফেলতে হবে। লাইক আপনি আসলে আপনার বিজনেসটা কিভাবে অপারেট করবেন, আপনার বিজনেসের মিশন কি, ভিশন কি, আপনি আজকে থেকে ছয় মাস পর কোথায় যেতে চান, আপনার বিজনেসের কোর অডিয়েন্স কারা বা কোর কাস্টমার কারা, টার্গেট অডিয়েন্স কারা, ইত্যাদি ইত্যাদি যা যা আছে এগুলো আপনাকে এই বিজনেস প্ল্যানের মধ্যে ইনক্লুড করতে হবে।
বিজনেস প্ল্যানটা একটা বিজনেসের জন্য খুব ইম্পর্টেন্ট। আমাদের কিন্তু এই জিনিসটা থাকে না। একটা বিজনেস প্ল্যান যখন আপনার থাকবে, এটা কাইন্ড অফ আপনার ওই যে ছোটোবেলা আমরা পড়ালেখা করতাম, একটা একটা সিলেবাস থাকতো, আমরা সিলেবাস ধরে ধরে পড়াশোনা করতাম। এখন এই বিজনেস প্ল্যানটা হচ্ছে আপনার একটা সিলেবাসের মতো। এটা যখন আপনার কাছে থাকবে, আপনি এই বিজনেস প্ল্যানটা একটা গাইডের মতো ধরে সেটা ধরে ফলো করে করে কাজ করতে পারবেন, সেটা ধরে আপনার বিজনেসটা অপারেট করতে পারবেন। আপনার কাছে যদি একটা বিজনেস প্ল্যান নাই থাকে, তাহলে আপনি বিজনেসটা অপারেট করবেন কেমনে? আমরা এটা শুধুমাত্র কাগজে কলমে দেখি, ভিডিওতে দেখি, কোর্সে দেখি, কিন্তু বাস্তবে রিয়েল লাইফে যখন আমরা বিজনেস করতে আসি তখন এই জিনিসগুলো আমাদের আর মাথায় থাকে না, এগুলো আমরা ফলো করি না। সো আপনি যদি প্রপারলি একটা বিজনেস স্টাবলিশ করতে চান, লং রানে সাস্টেন করতে চান, সেক্ষেত্রে আপনার অবশ্যই একটা বিজনেস প্ল্যান থাকতে হবে। Not only যেটা আমি চ্যাট জিপিটি থেকে বা কোথাও একটা থেকে বানিয়ে নিলাম, একটা র্যান্ডম টেমপ্লেট এনে আমার বিজনেসটা রিপ্লেস করে দিলাম, এরকম কিন্তু না। আপনার বিজনেসটা আপনি অপারেট করবেন, আপনাকে ডিসাইড করতে হবে আপনার বিজনেস প্ল্যানটা কীরকম হবে। এখানে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে cash flow forecast. Cash flow forecast জিনিসটা আসলে কি? ক্যাশ ফ্লো ফোরকাস্ট হচ্ছে, ক্যাশ ফ্লো আশা করি অনেকেই জানেন, আমার বিজনেসে টোটাল কত টাকা ঢুকছে, আমার বিজনেসে কত টাকা বের হচ্ছে, আমার এক্সপেন্স কি, ইনকাম কি, এই টোটাল জিনিসটা হচ্ছে আপনার ক্যাশ ফ্লো। একটা বিজনেসের হার্ট বলতে পারেন একটা বিজনেসের এই ক্যাশ ফ্লোটা। ক্যাশ ফ্লো যদি আপনার ঠিক না থাকে, আপনার যদি ইনকামের চেয়ে এক্সপেন্স বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার বিজনেসটা বেশি দিন বাঁচতে পারবে না। তাহলে এই ফোরকাস্ট মানে কি? ওয়েদার ফোরকাস্ট আমরা সবাই বুঝি যে আগে থেকে হচ্ছে একটু অনুমান করে নেওয়া যে আজকের আবহাওয়াটা এরকম হবে, কালকে বৃষ্টি হতে পারে, পরশু দিন অনেক বেশি রোদ হতে পারে। এই জিনিসটা হচ্ছে ফোরকাস্ট, ওয়েদার ফোরকাস্ট আমরা সবাই জানি, এই জন্য এক্সাম্পলটা দিলাম। তো ক্যাশ ফ্লো ফোরকাস্ট জিনিসটা আসলে কি? ক্যাশ ফ্লো ফোরকাস্ট হচ্ছে আমি আজকে থেকে এক বছর, সামনের এক বছর আমার বিজনেসের ক্যাশ ফ্লোটা কি কি হতে পারে, আমার ক্যাশ ফ্লোতে কত টাকা আমি এক্সপেক্ট করছি, কত টাকা আমার খরচ হতে পারে, এই জিনিসটাকে টোটাল একটা কাগজে কলমে নোট ডাউন করে সেটা আপনার কাছে তৈরি করে রেখে দেওয়াটাই হচ্ছে cash flow forecast. Cash flow forecast আপনি ছয় মাসে করতে পারেন, বারো মাসে করতে পারেন, আঠারো মাসে করতে পারেন, দুই বছরে করতে পারেন, কোনো সমস্যা নেই, সেটা আপনার উপর ডিপেন্ড করে। যতদিনেরই করেন না কেন ক্যাশ ফ্লো ফোরকাস্টটা রাখার চেষ্টা করবেন। ক্যাশ ফ্লো ফোরকাস্ট হচ্ছে ধরেন আপনার আগামী ধরেন আপনি ছয় মাসের জন্য করবেন, তাহলে ছয় মাসে প্রথম মাসে আমি কয়টা সেল আনুমানিক জেনারেট করতে পারবো। ধরেন আমি প্রথম মাসে একটাও সেল জেনারেট করতে পারলাম না, কিন্তু আমার অনেকগুলো খরচ চলে আসলো। যেমন ধরেন আমার অফিস নিতে হলো, বা আমার যে এই যে আমি বিজনেস সেট আপটা করবো, আমার অনলাইনে ওয়েবসাইট কিনতে হবে, অ্যাড চালাতে হবে, শ্যুট করতে হবে, এই জিনিসগুলো হচ্ছে আপনার এক্সপেন্সে চলে আসলো প্রথম মাসে। এরপর দ্বিতীয় মাসে ধরেন আপনি পাঁচটা সেল জেনারেট করতে পারলেন, কিন্তু আপনার খরচ সেম দশ হাজার থেকে পনেরো হাজার হয়ে গেল। তারপর থার্ড মান্থে গিয়ে আপনি কি করলেন, বিশটা সেল জেনারেট করতে পারলেন, আপনার খরচ হলো ধরেন দশ হাজার টাকা, বা খরচটা একটু কমে গেল, যেহেতু আপনার বিজনেস ওয়েবসাইট এগুলো আপনি একবারে সেট আপ করে ফেলেছেন, হয়তো পরের মাস থেকে সেটা এক্সপেন্স আস্তে আস্তে কমে যাবে। ফোর্থ মান্থে গিয়ে আপনি যেটা করলেন, আপনার সেল তখন হলো তিরিশটা, আপনার খরচ হলো তখন ধরেন বারো হাজার টাকা। আপনার অফিস ভাড়া থাকতে পারে, আপনার অ্যাডের খরচ থাকতে পারে। আপনি ধরেন চতুর্থ মাস থেকে গিয়ে একজন এমপ্লয়ি রাখলেন, আপনার মডারেটর রাখলেন, তাকে যে একটা স্যালারি দিতে হবে সেটা কিন্তু এখানে এক্সপেন্স অ্যাড হচ্ছে। তো এই ক্যাশ ফ্লো ফোরকাস্টটা যখন আপনার কাছে থাকবে, আপনি ইজিলি আপনার বিজনেসটাকে ট্র্যাক করতে পারবেন যে আমি তো এরকম আইডিয়া করেছিলাম, এরকম কাগজে কলমে নোট ডাউন করেছিলাম, কিন্তু আমার বিজনেসে আমি সেল ধরেছিলাম পাঁচটা, আমার সেল আসছে তিনটা। আমি খরচ ধরেছিলাম পনেরো হাজার টাকা, কিন্তু আমার খরচ হচ্ছে এখন পঁচিশ হাজার টাকা। তাহলে কিন্তু আপনি ইজিলি ট্র্যাক করতে পারছেন যে আপনার সেলটা ইনক্রিজ করতে হবে, খরচটা একটু কমাতে হবে। আবার ধরেন তিন নম্বর মাসে গিয়ে আপনার সেল হওয়ার কথা ছিল বিশটা, আপনার সেল হলো তিরিশটা। আপনার খরচ হওয়ার কথা ছিল দশ হাজার টাকা, কিন্তু আপনার খরচ হয়ে গেল বিশ হাজার টাকা। সেটাও আপনি ট্র্যাক করতে পারলেন যে আপনার সেলসটা ঠিক আছে, কিন্তু আপনার খরচটা বেড়ে গিয়েছে। এখন আপনি কোন জায়গায় বিজনেসটাকে ইমপ্রুভ করার প্রয়োজন সেটা আপনি ইজিলি ক্যাশ ফ্লো ফোরকাস্ট ধরে ধরে বের করতে পারবেন। এই কারণে আমাদের বিজনেসে আসলে একটা বিজনেস প্ল্যান, আমাদের বিজনেসের জন্য একটা ক্যাশ ফ্লো ফোরকাস্ট, এই জিনিসগুলো রাখা উচিত যদি আমরা প্রপারলি একটা বিজনেস এস্টাবলিশ করতে চাই। এবং এই জিনিসগুলো ফলো করি না বলে আসলে আমরা বিজনেস শুরু করার দুই এক মাস পর গিয়ে আসলে হাবুডুবু খাই যে কিছু বুঝতে পারি না আসলে কেন আমার এই দশা হচ্ছে, কেন আমার সেল হচ্ছে না, কেন আমার খরচ বেড়ে গেছে, আমার টাকা আমি শুধু ইনভেস্ট করেই যাচ্ছি, কোনো কিছু এখান থেকে বের করতে পারছি না। আপনি এই বিষয়গুলো ফলো করেন না বলেই এই জিনিসগুলো ঘটে। তাহলে আমাদের এক নম্বর স্টেপ ছিল প্রোডাক্ট সিলেকশন, আমাদের দুই নম্বর স্টেপ ছিল বিজনেস প্ল্যান, এবং আমাদের তিন নম্বর স্টেপ কী হবে? তাহলে আমাদের তিন নম্বর স্টেপ হচ্ছে আমরা যেহেতু অনলাইনে বিজনেস করব, আমাদের অনলাইন প্রেজেন্সটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট আমাদের বিজনেসের জন্য। অনলাইন প্রেজেন্স আসলে কি? আপনি যদি একটা অফলাইন বিজনেস করেন, আপনি যে কোনো একটা মার্কেটে গিয়ে একটা দোকান রেন্টে নেবেন, একটা স্পেস নেবেন এনি how, তাই না? তো আপনি যেহেতু অনলাইনে বিজনেস করতে আসছেন, আপনার অনলাইনেও কিন্তু একটা স্পেসের প্রয়োজন, একটা ফ্লোরের প্রয়োজন। সেটা আপনার ফেসবুক পেজেও থাকবে, সেটা আপনার ওয়েবসাইটও হতে পারে, সেটা আপনার ইনস্টাগ্রাম প্রোফাইল হতে পারে, সেটা আপনার টিকটক প্রোফাইল হতে পারে, ইউটিউব চ্যানেল হতে পারে, এনিথিং। চেষ্টা করবেন আপনি যখন অনলাইন প্রেজেন্স তৈরি করবেন, যতগুলো প্ল্যাটফর্ম আপনি ইউটিলাইজ করতে পারবেন সবগুলো প্ল্যাটফর্ম ইউটিলাইজ করার। কারণ হচ্ছে আপনি যে কোনো জায়গা থেকে যদি একটা কাস্টমারও অ্যারেঞ্জ করতে পারেন, একটা কাস্টমার যদি অ্যাকুইজিশন করতে পারেন, সেটা আপনার জন্য অনেক কিছু। তাহলে আমরা যখন অনলাইন প্রেজেন্স তৈরি করব, অনেকেই যেটা করে হচ্ছে শুধুমাত্র ফেসবুক পেজের উপর ডিপেন্ড করে বিজনেসটা শুরু করে দেয়। অফকোর্স আমাদের একটা ফেসবুক পেজ থাকা ম্যান্ডেটরি। একটা ফেসবুক পেজ যদি আমাদের না থাকে, আমাদের বিজনেসটা আমরা সাকসেসফুলি অপারেট করতে পারবো না। যেহেতু আমাদের বাংলাদেশে অনলাইনের মেজরিটি পিপল হচ্ছে ফেসবুক ইউজ করা, অর্থাৎ যাদের যারা আমাদের টার্গেট কাস্টমার তাদের মেজরিটি গ্রুপ হচ্ছে ফেসবুক ইউজ করে। এই কারণে আমাদের ফেসবুক একটা পেজ থাকা ম্যান্ডেটরি। আমরা পাশাপাশি ফেসবুক একটা গ্রুপ তৈরি করতে পারি আমাদের কাস্টমারদেরকে অর্গানাইজড রাখার জন্য। আমাদের কোনো কোনো একটা অফার আসলে, কোনো একটা প্রমোশন করলে, কোনো একটা ক্যাম্পেইন রান করলে সেটা আমরা গ্রুপে অ্যানাউন্স করতে পারি। সেটা আমরা অপশনাল হিসেবে গ্রুপটা রাখতে পারি, একটা ফেসবুক পেজ আমাদের ম্যান্ডেটরি। এখন আপনি যদি বাকিদের চেয়ে আলাদা হতে চান, অর্থাৎ যারা অনলাইনে বিজনেস করে তাদের মেজরিটি হচ্ছে ফেসবুক পেজ খুলে সেখান থেকে বিজনেসটা অপারেট করে। এখন আপনি যদি তাদের চেয়ে আলাদা হতে চান, আপনি যদি অ্যাডভান্টেজ নিতে চান, সেক্ষেত্রে আপনি পাশাপাশি আরেকটা কাজ করতে পারেন, একটা ওয়েবসাইট তৈরি করতে পারেন আপনার বিজনেসের নামে। একটা ওয়েবসাইট থাকার অনেকগুলো অ্যাডভান্টেজ, অ্যাডভান্টেজের শেষ নাই, কয়টা বলবো। আপনি শুধুমাত্র ফেসবুকের উপর ডিপেন্ড করে বিজনেস করতে পারবেন না। ফেসবুক যদি এখন বন্ধ থাকে চব্বিশ ঘন্টা, তাহলে আপনার বিজনেসও চব্বিশ ঘন্টা বন্ধ থাকবে। তাহলে আপনার যদি একটা ওয়েবসাইট থাকে, এই ওয়েবসাইটটা হচ্ছে আপনার নিজস্ব জিনিস, আপনার নিজস্ব স্পেস, যেখানে কাস্টমাররা সরাসরি ভিজিট করে শুধুমাত্র আপনাকেই দেখবে, এখানে অন্য কোনো থার্ড পার্টি কারো কিছু দেখবে না। আর ফেসবুকে আপনার একটা পেজ থাকলে পাশাপাশি আরও অনেকগুলো পেজ থাকবে, ফেসবুক বন্ধ থাকলে আপনার অনেক লস হবে। তারপর হচ্ছে ফেসবুক হুটহাট করে পেজ রেস্ট্রিক্ট করে দেয়, ডিলিট করে দেয়, ব্যান করে দেয়, অনেক অনেক বিষয় আছে এরকম। আর তাছাড়া আমরা শুধুমাত্র ফেসবুক পেজে যদি অ্যাড রান করি আমরা বেশি অপশন পাবো না, আমরা শুধুমাত্র সেন্ড মেসেজ দিয়ে অ্যাড রান করতে পারবো। আর আপনি যদি ওয়েবসাইটে অ্যাড রান করেন, আপনি যদি একটা ওয়েবসাইট থাকে, ফেসবুক পেজে আমরা অ্যাড রান করবো, বাট আমাদের যদি একটা ওয়েবসাইট থাকে আমরা খুব সহজেই সেলসের যে অ্যাডগুলো আছে সেগুলো রান করতে পারবো। যেমন আপনার অ্যাডটা মানুষ ফেসবুক পেজ থেকেই দেখবে, কিন্তু যখন আপনার লিঙ্কে ক্লিক করবে তারা রিডাইরেক্ট করে আপনার ওয়েবসাইটে ঢুকে যাবে। সেখানে হচ্ছে আপনার সব কিছু ইনফরমেশন থাকবে, সেখান থেকে অ্যাড টু কার্ট করতে পারবে, বাই নাও করতে পারবে, সব কিছু সেখান থেকে করতে পারবে। আর ফেসবুক পেজে হলে কি হয়, আপনাকে একশো জন মেসেজ পাঠাবে বা এই কী অবস্থা, অনেকেই এক্স ওয়াই জেড লিখে মেসেজ পাঠাবে, অনেকে হাই লিখে মেসেজ পাঠাবে, অনেকে প্রাইস জিজ্ঞেস করবে। এমনও হয় যে একশো জন যদি মেসেজ করে পঞ্চাশ জন হচ্ছে, ধরেন একশো জনই প্রাইস জিজ্ঞেস করেছে, আপনি সবাইকে রিপ্লাই করলেন, এখান থেকে পঞ্চাশ জন আপনার যে মেসেজটা রিপ্লাই করেছেন সেটা সিনই করবে না, তাহলে আপনি যে অ্যাডটা রান করলেন সেটা আপনার কিন্তু লস হচ্ছে। পাশাপাশি আরও অনেক বিষয় আছে, যেমন ফেসবুক শুধুমাত্র যে মেসেজ অ্যাডগুলো থাকে সেগুলোতে সেল খুব একটা দেয় না, আর ওয়েবসাইটে যেই সেল অ্যাডগুলো আমরা রান করি সেগুলোতে কিন্তু আপনার কনভার্সন কনভার্সন রেটটা কিন্তু অনেক হাই। এই কারণে চেষ্টা করবেন আপনি একটা ওয়েবসাইট রাখার জন্য আপনার বিজনেসের নামে, পাশাপাশি আপনার একটা ফেসবুক পেজ থাকবে। এরপর আপনার যতগুলো সোশ্যাল মিডিয়াতে আপনি পারবেন আপনার যে বিজনেস সেটার একটা প্রেজেন্স তৈরি করার চেষ্টা করবেন, যেমন আপনার টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম, যেখানে যেখানে পারেন। পাশাপাশি আপনার গুগল বিজনেস প্রোফাইলটা তৈরি করবেন। গুগল বিজনেস প্রোফাইল হচ্ছে আপনার যখন আপনি জিমেল করবেন, বিজনেস জিমেল যদি করেন সেখানে খুব সহজে আপনি গুগল বিজনেস প্রোফাইল তৈরি করবেন, যেখানে আপনার বিজনেসটা লিখে যদি কেউ গুগলে সার্চ করে সেটা উপরে শো করবে, সেটার ম্যাপ শো করবে, কী কী প্রোডাক্ট আপনি সেল করবেন সেটা শো করবে, ফোন নাম্বার শো করবে, মেল শো করবে, রিভিউজ শো করবে, আপনার সব ডিটেলস হচ্ছে সেখানে শো করবে। তো একটা গুগল বিজনেস প্রোফাইল কীভাবে তৈরি করতে হয় সেটা যদি আপনি ইউটিউবে দেখেন খুব সহজে সেটা পেয়ে যাবেন। তো এই জিনিসগুলো আপনাকে ফলো করতে হবে যখন আপনি আপনার বিজনেসের জন্য অনলাইন প্রেজেন্সটা তৈরি করবেন। এরপর হচ্ছে আমাদের চার নম্বর স্টেপ। চার নম্বর স্টেপ কি? চার নম্বর স্টেপ হচ্ছে আপনি যে প্রোডাক্টগুলো সিলেক্ট করেছিলেন সেগুলো সোর্সিং করা।
আমরা সোর্সিং নিয়ে এই স্টেপটাতে কথা বলেছিলাম যে আপনি প্রোডাক্ট কীভাবে কীভাবে সোর্স করতে পারেন। আপনি হোলসেল মার্কেট থেকে কিনতে পারেন, আপনি আলিবাবা থেকে কিনতে পারেন, চায়না থেকে ইম্পোর্ট করতে পারেন, বা র মেটেরিয়ালস এনে আপনি নিজে প্রস্তুত করতে পারেন। এই জায়গাতে আপনি সোর্সিংটা ফাইনাল করে ফেলবেন, অর্থাৎ আপনার যে প্রোডাক্টগুলো আপনি সিলেক্ট করে ফেলেছিলেন সেগুলো কিনে আপনার কাছে স্টক করে ফেলবেন। শুরুতেই আমার একটা সাজেশন হচ্ছে আপনি স্টকটা বেশি করবেন না, অল্প প্রোডাক্ট স্টক করবেন। আমি একটা জিনিসে বিশ্বাস করি, সেটা হচ্ছে ট্রায়াল অ্যান্ড এরর। এই জিনিসটা অনেকেই জানেন, অনেকে ফলো করেন। ট্রায়াল অ্যান্ড এরর হচ্ছে আপনি কোনো একটা জিনিস ট্রাই করবেন, সেটার রেজাল্টটা দেখবেন, সেটা কি আসলে কাজ করে নাকি সেটা ফেল করে। যদি সেটা ফেল করে সেটা আপনি ওখানে স্টপ করে দিবেন। একটা সাকসেসফুল বিজনেস রান করার জন্য আপনি একজন সাকসেসফুল এন্টারপ্রেনার যদি হতে চান, একটা বিজনেস কোথায় গিয়ে স্টপ করতে হবে, কোথায় আমি লস খাচ্ছি, এই বিজনেসটা আমি আর কন্টিনিউ করতে পারবো না বা কন্টিনিউ করা উচিত হবে না, সেটা আপনাকে বুঝতে হবে। সেই বুঝতে পারার শক্তিটা যেদিন হবে সেদিন আপনি একজন সাকসেসফুল এন্টারপ্রেনার হতে পারবেন। তাহলে আপনি বেশি প্রোডাক্ট যদি স্টক করে ফেলেন, আপনার বিজনেস যদি সামহাও ওয়ার্ক না করে, তাহলে কিন্তু আপনার প্রোডাক্টগুলো নষ্ট হবে, আপনার টাকাটা কিন্তু নষ্ট হবে, আপনি অন্য কোনো বিজনেসে সেই টাকাটা ইনভেস্ট করতে পারবেন না। তাহলে আপনি যদি অল্প স্টক করেন তাহলে আপনি ট্রায়াল অ্যান্ড এরর করে দেখতে পারবেন যে আপনার প্রোডাক্টগুলো আসলে ওয়ার্ক করছে কিনা, প্রোডাক্ট আসলে কাস্টমার প্রোডাক্টগুলো চাচ্ছে কিনা। তাহলে ট্রায়াল অ্যান্ড এরর করে আপনার প্রোডাক্টটা চলছে কিনা বা ওয়ার্ক করছে কিনা প্রপারলি সেটা ফাইনাল করে ফেলবেন। এই কারণে আমরা স্টকটা কম করার চেষ্টা করব। তাহলে চার নাম্বার স্টেপে আমরা আমাদের প্রোডাক্টগুলো স্টক করে ফেলবো সেল করার জন্য। এরপর হচ্ছে আমাদের পাঁচ নাম্বার স্টেপ। পাঁচ নাম্বার স্টেপ হচ্ছে আমরা তো প্রোডাক্ট সিলেক্ট করে ফেলেছি, আমরা প্রোডাক্ট সোর্সিং করে স্টকও করে ফেলেছি, এখন সেই প্রোডাক্টগুলো বিক্রি করতে হবে, তাই না? এখন প্রোডাক্ট বিক্রি করার জন্য আমাদের লাগবে কন্টেন্ট। কন্টেন্ট ফটো হইতে পারে, ভিডিও হইতে পারে, বাট আমাদের লাগবে কন্টেন্ট সেল করার জন্য। তাহলে কন্টেন্ট আসলে দুই ধরনের হয়, একটা হচ্ছে ফটো, একটা হচ্ছে ভিডিও, তিন ধরনের হয় আসলে। আরেকটা হচ্ছে টেক্সট বা পোস্ট, যেটাকে আমরা বলি আসলে সবই পোস্ট বা টেক্সটটাকে আমরা পোস্ট বলে থাকি ম্যাক্সিমাম ক্ষেত্রে। তাহলে কন্টেন্ট প্রয়োজন হবে আমাদের সেলের জন্য, ফটো লাগবে আমাদের, আমাদের যে প্রোডাক্টগুলো আমরা স্টক করেছি সেগুলোর ফটো লাগবে, সেটা আমরা নিজেরা করতে পারি বা ফটোগ্রাফার হায়ার করে করতে পারি, অথবা এখন এআই অনেক ভালো করছে, আপনি এআইকে দিয়েও করতে পারেন। দেন হচ্ছে ভিডিও, ভিডিওটা আমরা নিজেরা শ্যুট করতে পারি, আবার ইনফ্লুয়েন্সার দিয়ে করতে পারি, এটাও আমরা সেলফ করতে পারি বা ইনফ্লুয়েন্সার হায়ার করতে পারি। ইনফ্লুয়েন্সার হায়ার বলতে আপনি ধরেন মাইক্রো ইনফ্লুয়েন্সার যারা আছে, ফেসবুকে অনেকগুলো গ্রুপ আছে এরকম, তাদের কাছে আপনি আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিবেন, একটা প্রোডাক্ট পাঠাবেন, তাদেরকে বলে দিবেন যে আমি এরকম একটা ভিডিও চাচ্ছি, সেই ভিডিওটা এরকম এরকম হবে, এটা এটা আমার রিকোয়ারমেন্ট, আপনি কত টাকা চার্জ করবেন। আপনি খুবই অল্প টাকার মধ্যে এরকম মাইক্রো ইনফ্লুয়েন্সারদেরকে দিয়ে আপনার প্রোডাক্টের প্রমোশনাল ভিডিও তৈরি করে নিতে পারবেন। অনেক ক্ষেত্রে আপনি হয়তো ফ্রিতেও তৈরি করে নিতে পারবেন যদি আপনি তাদেরকে প্রোডাক্টটা গিফট করে দেন। সবসময় তো আসলে আমরা ভিডিও নিজেরা তৈরি করতে পারবো না। ধরেন আপনি একটা স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, সেটা আসলে আপনি নিজে তৈরি করে খুব একটা ভালো করতে পারবেন না। আপনি যদি একজন মাইক্রো ইনফ্লুয়েন্সার হায়ার করেন যে আপনার প্রোডাক্টটা নিয়ে রিভিউ করে দিবে, সে ইউজ করে দেখাবে কিভাবে ইউজ করতে হয়, ইউজ করার পর আফটার যে রেজাল্ট আসবে সেটা কীরকম হবে, এগুলো যদি হাইলাইট করে একটা ভিডিও বানায় সেটা বেশি এঙ্গেজিং হবে। আপনার হয়তো তাকে তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকা পে করতে হবে, বাট সেটার এগেনস্টে আপনি অনেক টাকা জেনারেট করতে পারবেন। একটা ভিডিও দিয়ে দশ হাজার ইউনিট পর্যন্ত সেল করেছে একটা ভিডিও। এই কারণে আপনি যখন প্রোডাক্টগুলো স্টক করবেন সেগুলো চেষ্টা করবেন মাইক্রো ইনফ্লুয়েন্সার দিয়ে একটা প্রফেশনাল ভিডিও তৈরি করার জন্য, যেখান থেকে আপনি সেই ভিডিওটার মাধ্যমে অ্যাড প্লেস করে সেখান থেকে সেল জেনারেট করতে পারেন। এরপর হচ্ছে টেক্সট ফরম্যাটে পোস্ট করা। টেক্সট ফরম্যাটে বলতে আপনার প্রোডাক্ট সম্পর্কে আপনি লিখতে পারেন, বিভিন্ন অফার সম্পর্কে আপনি লিখতে পারেন, বা question related, Q and A related post করতে পারেন, কুইজ রিলেটেড পোস্ট করতে পারেন। এরকম অনেক ক্যাটাগরি আসলে আছে পোস্টের, আপনি সেগুলো ইন্টারনেট করলেই পেয়ে যাবেন। কন্টেন্টের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে কন্টেন্ট যেন সবসময় সেল রিলেটেড না হয়। কন্টেন্ট হতে হবে আপনার অর্গ্যানিক, যেটাকে আমরা অনেকে কন্টেন্ট মার্কেটিং বলে থাকি। অর্গ্যানিক বলতে আপনার যে টার্গেট কাস্টমার যারা আছে তাদের উপকারে আসবে এরকম কিছু কন্টেন্ট পোস্ট আপনি তৈরি করবেন, সেখানে আপনি ইনডিরেক্টলি আপনার যে প্রোডাক্টটা থাকবে সেটার প্রমোশন করে দেবেন, সেটার প্রমোশন করে দেবেন, তাহলে সেটাকে আমরা ইনডিরেক্ট মার্কেটিং বলতে পারি বা অর্গ্যানিক মার্কেটিং বলতে পারি। এখন আপনি চিন্তা করেন, আপনি ফেসবুকটা ওপেন করলে আপনার সামনে শুধু অ্যাডই আসবে। আপনি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির আপডেটের চেয়ে এখন অ্যাডই বেশি দেখেন, আপনি যেখানে যাবেন সেখানে অ্যাড দেখবেন। তাহলে এত এত অ্যাডের মধ্যে আপনি কিভাবে আলাদা হবেন? এত এত অ্যাড দেখতে দেখতে মানুষ কিন্তু বোর হয়ে গেছে, মানুষ এখন বিরক্ত, মানুষ এখন একটা অ্যাড আসলে সেটা স্কিপ করে চলে যায় বা সেটা একপাশে রেখে দেয়। তাহলে আপনার অ্যাডটা, কন্টেন্টটা যখন তৈরি করবেন, প্রথম তিন সেকেন্ড খুবই ইম্পর্টেন্ট, প্রথম তিন সেকেন্ড খুবই ইম্পর্টেন্ট। এই তিন সেকেন্ডের হুকটা আপনি যদি এনগেজিং করতে না পারেন, আপনার অ্যাডটা আসলে তৈরি করে কোনো লাভ। এবং এই তিন সেকেন্ড, দশ সেকেন্ড, বিশ সেকেন্ডে এমন কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করবেন যেন আপনার এই অ্যাডটা দেখলে আপনার কাস্টমার সে মনে করবে সে উইন করছে। সে যদি এটা না দেখে, এই অফারটা যদি সে না নেয়, তাহলে সে হেরে যাবে। এরকম যদি আপনি মেসেজটা আপনার তিন সেকেন্ড, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ডের মধ্যে দিয়ে দিতে পারেন, তাহলে সে আপনার পুরো অ্যাডটা দেখবে, আর পুরো অ্যাডটা দেখা মানে সে কনভার্ট হওয়ার পসিবিলিটি অনেক গুণে বেড়ে যাবে। তাহলে আমাদের পাঁচটা স্টেপ শেষ, এরপর আমরা যাবো ছয় নম্বর স্টেপে। এরপর ছয় নম্বর স্টেপস, ছয় নম্বর স্টেপ হচ্ছে অ্যাডস। আমাদের অনেকেরই প্রিয় জিনিস অ্যাডস। এখন আসলে মানুষ যারা অনলাইনে বিজনেস করে সবাই অ্যাডস চালায়, অ্যাডস ছাড়া আসলে এখন কোনো বিজনেস নেই। এখন অ্যাডসটা আপনি কিভাবে রান করবেন? আপনার নিজে যদি একটা ডুয়েল কারেন্সি কার্ড থাকে, অর্থাৎ যে কার্ড থেকে আপনি ইউএস ডলার স্পেন্ড করতে পারবেন, এরকম যদি একটা কার্ড থাকে, আপনি সেই কার্ড দিয়ে অ্যাডস রান করতে পারবেন। এখন অ্যাডস বলতে ম্যাক্সিমাম মানুষ, অনেকেই আমার কাছে যারা আসে, অনেকে মনে করা হচ্ছে পেজে যখন আপনি ঢুকবেন পোস্টের পাশে একটা বুস্ট নাও অপশন থাকে, তো তারা মনে করে এটাই অ্যাডস, এটা অ্যাডস, that's right. But আমরা যদি বিজনেস পারপাসে আসলে অ্যাড ক্যাম্পেইন রান করি, সেটা আপনাকে বিজনেস ম্যানেজার থেকে, অ্যাডস ম্যানেজার থেকে সেখান থেকে রান করতে হবে। আপনি যদি শুধুমাত্র পোস্ট পোস্টে ক্লিক করে অ্যাড রান করে দেন, আপনার শুধু ডলার স্পেন্ড হবে, সেখান থেকে করে আপনি রেজাল্ট পাবেন না। যাই হোক, অ্যাডসটা আপনি নিজে ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে করতে পারেন, অথবা আপনি কোনো এজেন্সির মাধ্যমে সেই অ্যাডসগুলো রান করতে পারবেন। এখন আপনি প্রোডাক্ট আনার পর, কন্টেন্ট তৈরি করার পর হুট করে ডিসিশন নিয়ে একটা অ্যাড রান করে দিবেন না, একটা টোটাল প্ল্যান করার চেষ্টা করবেন। কন্টেন্ট যখন আপনি তৈরি করবেন, এই যে পাঁচ নাম্বার স্টেপ আমরা কন্টেন্ট লিখেছি, কন্টেন্ট যখন আপনি তৈরি করবেন তখন থেকে আপনার মাথায় থাকতে হবে আমার এই কন্টেন্টটা আমি এইভাবে মার্কেটিং করব, এই এইভাবে এই মানুষের কাছে পৌঁছাবো। তখন আপনার কাছে ক্লিয়ার থাকবে যে আপনি কোন গোলটা ফলো করছেন। আপনি এজেন্সির মাধ্যমে করলেও তাদেরকে বলে দিতে পারবেন, নিজে করলে তাদের নিজেও সেটা ফলো করতে পারবেন। অর্থাৎ আমি এই কন্টেন্টটা অমুক মানুষদের জন্য বানাচ্ছি, এই দিন থেকে এই দিন আমি সেটা রান করব, এটা থেকে আমার এই ফিডব্যাকটা আসতে পারে। তখন আপনি সহজেই সেই অ্যাডটা রান করতে পারবেন। আপনি যদি নিজে অ্যাড রান করতে চান ডুয়াল কারেন্সি কার্ড দিয়ে, সেক্ষেত্রে আপনি অ্যাডসটাকে আর একটু ভালো মতো শিখে নেওয়ার চেষ্টা করবেন। আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে আপনি যাবেন হচ্ছে ফেসবুক বিজনেস ম্যানেজারে। ফেসবুক বিজনেস ম্যানেজার থেকে আপনার তৈরি করতে হবে হচ্ছে অ্যাডস ম্যানেজারে যাবেন, সেখান থেকে আপনার একটা অ্যাড অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। আপনি অনেকগুলো অ্যাড অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, বাট অনেকগুলো অ্যাড অ্যাকাউন্ট যদি আপনি মিস ইউজ করেন সেক্ষেত্রে ব্যান খাওয়ার পসিবিলিটি আছে। তো অ্যাডস ম্যানেজার থেকে আপনি খুব সহজে বিভিন্ন ধরনের অ্যাড রান করতে পারবেন, যেমন আপনার এনগেজমেন্ট রান করতে পারবেন, সেন্ড মেসেজ রান করতে পারবেন, সেলস রান করতে পারবেন, এরকম অনেক অবজেক্টিভ সেখানে আছে। সেগুলো আপনি যখন একটু স্টাডি করবেন বুঝতে পারবেন। আর আপনি যদি এজেন্সির মাধ্যমে অ্যাড রান করেন সেক্ষেত্রে একটু কেয়ারফুলি তাদের সাথে ডিল করবেন, কারণ তারা শুধুমাত্র র্যান্ডম অডিয়েন্স সিলেক্ট করে র্যান্ডমলি হচ্ছে আপনার একটা প্লেস করে দিবে, আপনার ডলারটা স্পেন্ড হবে শুধু শুধু, সেখান থেকে আপনি কোনো ফিডব্যাক পাবেন না। তো এই চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এখানে আপনার অনেক টাকা ইনভেস্ট করতে হবে অ্যাডসের পিছনে। সেই টাকাটা আসলে আপনি ধরেন প্রোডাক্ট কিনে আনলে সেগুলো সেল না হলে সেগুলো আপনার কাছে স্টক থাকবে, কিন্তু আপনি যদি অ্যাডে অনেক টাকা খরচ করে ফেলেন, কোনো সেল না পান, সেই টাকাটা কিন্তু আপনি আর ফেরত পাচ্ছেন না, সেটা একেবারে চলে গেছে। তো এই কারণে অ্যাডসের বিষয়ে একটু কেয়ারফুল থাকবেন, একটু স্টাডি করবেন, প্রপার প্ল্যান করবেন, তারপর গিয়ে আপনি অ্যাডস ইনভেস্ট করবেন। এরপর আমাদের সাত নাম্বার স্টেপ, সাত নাম্বার স্টেপ হচ্ছে আপনার প্রোডাক্টগুলো যদি সেল হয় সেগুলো আপনি কিভাবে ডেলিভারি করবেন। এটা খুবই ইজি। আপনি বাংলাদেশের যে ডেলিভারি সার্ভিসগুলো আছে, যেমন আপনার পাঠাও আছে, রেডেক্স আছে, তারপর আপনার স্টেডফাস্ট আছে, তারপর আমাদের যে ট্রেডিশনাল কুরিয়ারগুলো আছে, সুন্দরবন আছে, এসএ পরিবহন আছে, ইত্যাদি ইত্যাদি। এই রেডেক্স স্টেড ফাস্ট পাঠাও, এখানে গিয়ে আপনি একটা মার্চেন্ট অ্যাকাউন্ট করে সেখান থেকে খুব সহজে কিন্তু আপনার পার্সেলগুলো অ্যাড করে আপনার কাস্টমার ডেস্টিনেশনে পাঠাতে পারবেন। আর সেম সিটিতে হলে খুব সম্ভবত ষাট টাকা বা আশি টাকা আপনার খরচ হবে, আর যদি আউট অফ সিটি হয় সেক্ষেত্রে একশো থেকে দেড়শো টাকার মতো খরচ হতে পারে আপনার এই ডেলিভারির জন্য। এই ডেলিভারির ক্ষেত্রে আপনার আরও অনেক কিছু চলে আসে, যেমন আপনার প্যাকেজিং চলে আসে, আপনার কীভাবে আপনি প্রোডাক্টটাকে আপনার কাস্টমারের কাছে দিচ্ছেন। আপনি যদি একটা thank you note add করে দেন, সেই নোটটা কিন্তু আপনার সেই কাস্টমারকে হ্যাপি ফিল করাবে, আপনার কাছে আবার রিটার্নিং কাস্টমার হিসেবে নিয়ে আসতে পারে। এবং আপনার প্যাকেজিংটা অবশ্য ভালো হওয়া চাই, কারণ এখন কাস্টমার আসলে প্যাকেজিংটা অনেক বেশি অনেক বেশি দেখে। আপনার যে প্রোডাক্টটা পাঠাচ্ছেন সেটা যেন প্যাকেজিংটা ভালো হয়, একদম ভিতরের প্যাকেজিং থেকে শুরু করে বাইরের প্যাকেজিং, একটা thank you note যদি দিতে পারেন, কোনো একটা গিফট দেওয়ার যদি সুযোগ থাকে, এই সুযোগগুলো যদি আপনি ছোটো ছোটো সুযোগগুলো যদি কাজে লাগাতে পারেন, তাহলে আপনার যে ব্র্যান্ড ভ্যালু, কাস্টমারের কাছে আপনার বিজনেসের গ্রহণযোগ্যতা সেটা একটু বাড়বে। এরপর ফাইনালি আমাদের সাত নম্বর স্টেপ হচ্ছে কাস্টমার সার্ভিস। আমি জানি না এখানে লেখাগুলো আমাদের ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে, যদি ক্লিয়ারলি বোঝা না যায় সেটার জন্য sorry. Customer service customer service একটা বিজনেসের জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট একটা বিষয়, কারণ হচ্ছে যাদেরকে নিয়ে আপনি বিজনেস করছেন তাদেরকে যদি আপনি প্রপার সার্ভিস দিতে না পারেন তাহলে সেই বিজনেসটা কোনো দিনও ওয়ার্ক করবে না। সেটা আপনি যত ভালোই মার্কেটিং করেন, সেটার পিছনে যত টাকাই ইনভেস্ট করেন, সেটা কখনোই ওয়ার্ক করবে না। একটা জিনিস মাথায় রাখবেন, আপনার নতুন একটা কাস্টমার ধরে আনতে আপনার কাছে ধরেন আপনি এক হাজার টাকা খরচ করলেন নতুন একটা কাস্টমার ধরে আনার জন্য, সেই একই কাস্টমার যদি আপনার কাছে রিটার্নিং কাস্টমার হয়ে যায় সেখানে আপনার খরচ হচ্ছে শূন্য শূন্য টাকা, কোনো খরচ নাই। তাহলে আপনি সেই কাস্টমারকে রিটার্নিং কাস্টমার কীভাবে বানাতে পারবেন, সেটা হচ্ছে এক্সিলেন্ট কাস্টমার সার্ভিসের মাধ্যমে। আপনার যদি কাস্টমার সার্ভিসটা ভালো হয়, আপনার কাস্টমার যেই জার্নিটা আপনার সাথে করবে সেই জার্নিটা যদি ভালো হয়, সেটা যদি আপনি ভালো ফিল করাতে পারেন কাস্টমারকে, তাহলে সে আপনার কাছে রিটার্নিং কাস্টমার হয়ে আসবে। অফকোর্স এখানে আরও অনেক কিছু ম্যাটার করে, আপনার প্রোডাক্ট ম্যাটার করা ভালো নাকি খারাপ, দেন সেখান থেকে তার রেজাল্ট ভালো পাচ্ছে কিনা, যদি সেটা ইউজ করার পর কোনো রেজাল্ট থাকে সেটা ভালো পাচ্ছে কিনা, প্যাকেজিংটা কীরকম করছেন, আফটার সেল সার্ভিসটা কীরকম দিচ্ছেন, মেসেজ কতটুকু রেসপন্স করছেন, ফোন দিলে আপনি কীভাবে কথা বলছেন, এই জিনিসগুলো আপনাকে ভালো দিতে হবে। আপনার প্রয়োজনে আপনি দুইজন মডারেটর রেখে দিবেন আপনার এই কাস্টমার সার্ভিসগুলো দেওয়ার জন্য। পাশাপাশি আপনি নিজে যদি এগুলোতে ইনভলভ থাকতে পারেন সেটা আপনার জন্য বেটার। অনেকে বলে আমি তো বিজনেসের ওনার, আমি এগুলোতে ইনভলভ থাকতে পারবো না। যেমন অনেকে বলে এইসব ছোটোখাটো কাজে আপনি যদি ইনভলভ থাকেন তাহলে আপনি বড় বড় প্ল্যান, বড় বড় স্ট্র্যাটেজি এগুলো আপনি কীভাবে করবেন। অফকোর্স আপনাকে ইনভলভ থাকতে হবে। কাস্টমার সার্ভিস খুব ইম্পর্টেন্ট জিনিস। এখানে আপনি যদি বাকিগুলোতে আপনি অ্যাডসে না থাকেন কোনো সমস্যা নাই, আপনার মার্কেটিং টিমে যারা থাকবে তারা করে দিবে, আপনি কন্টেন্টে না থাকেন কোনো সমস্যা নেই, কিন্তু আপনার কাস্টমার সার্ভিসে আপনাকে ইনভলভ থাকতেই হবে। আপনি নিজে সেখানে অপারেট করতে পারেন, পাশাপাশি আপনি আপনার মডারেটর, এমপ্লয়ি এদেরকে রাখতে পারেন সেই কাস্টমার সার্ভিসটা দেওয়ার জন্য। কারণ কাস্টমার সার্ভিস আমাদের বিজনেসের জন্য খুবই খুবই ক্রুশিয়াল একটা পার্ট, কারণ আমাদের বিজনেসই হচ্ছে কাস্টমারদেরকে নিয়ে। এখন আপনি কাস্টমার সার্ভিস কীভাবে দিতে পারেন, আপনার মেসেঞ্জার তো থাকবেই, আপনার হোয়াটসঅ্যাপ বিজনেস আপনি ইনস্টল করবেন, সেখানে আপনার বিজনেস সেট আপ করবেন, আপনার ফোন নাম্বার থাকবে, ফোন নাম্বারে কল দিতে পারে, আপনার মেইল থাকবে। এই জিনিসগুলো আপনাকে প্রপারলি এনশিওর করতে হবে যেগুলো সবসময় অনগোয়িং আছে। ওয়ার্কিং আওয়ার বলেন বা এর বাইরে যে সার্ভিসগুলো দিচ্ছেন সেগুলোতে আপনার এই জিনিসগুলো, এই চ্যানেলগুলো অ্যাক্টিভ আছে সেটা আপনাকে এনশিওর করতে হবে। এক্সেলেন্ট কাস্টমার সার্ভিস যদি দিতে পারেন তাহলে আপনার business of course of course successful হবে। তো এই হচ্ছে আমাদের টোটাল বিষয়, একটা অনলাইন বিজনেস শুরু করতে গেলে এগুলো আমাদেরকে ফলো করতে হবে। এই ফ্রেমওয়ার্কগুলো ধরে আপনি যদি সামনের দিকে আগান তাহলে আপনি খুব সহজে একটা অনলাইন বিজনেস শুরু করতে পারবেন। পাশাপাশি আমি শুরুতে যে কথাগুলো বলেছি, শুধুমাত্র স্টেপস ধরে কাজ করলেই হবে না, আপনার মাইন্ডসেটটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। আপনার আপনি কন্টিনিউয়াস লার্নিং প্রসেসের মধ্যে আপনার থাকতে হবে, প্রতিনিয়ত আপনাকে শিখতে হবে, শেখার কিন্তু কোনো শেষ নাই। আপনি যদি আপনার ব্রেনকে ট্রেন করতে না পারেন অ্যাজ এন এন্টারপ্রেনার, আপনার যদি প্রতিদিন নতুন নতুন কিছু আপনি শেখার চেষ্টা না করেন, আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা শিখতে চাই না। আমরা জীবন অনেক বড় হতে চাই, আমরা জীবন অনেক ভালো করতে চাই, আমরা অনেক শাইন করতে চাই, বিজনেসকে অনেক বড় করতে চাই, সব কিছু আমরা চাই, কিন্তু শিখতে আমরা আগ্রহ দেখাই না। আপনি যত বেশি শিখবেন তত বেশি অন্যদের চেয়ে আলাদা হতে পারবেন, তত বেশি অন্যদের চেয়ে ভালো করতে পারবেন। যত বেশি শিখবেন, আপনার ব্রেনকে যত ট্রেন করবেন, তত বেশি আপনি বিজনেসে ভালো করতে পারবেন। যদি আপনার মাথায় কিছু না থাকে, আপনি এই জিনিসগুলো ফলো করলেও কিছু হবে না। আপনি হয়তো একটা টিম হায়ার করে এই কাজগুলো করে নিলেন, পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি সব কাজ করে নিলেন, কিন্তু বিজনেসটা তো আপনি অপারেট করবেন। আপনি যদি মাথার মধ্যে আপনার যদি সেই জিনিসগুলো না থাকে, সেই নলেজগুলো না থাকে, তাহলে আপনি এরকম একশোটা স্টেপস ফলো করলেও কোনো কাজে আসবে না। যাই হোক, আমরা অবশ্যই এগুলো নিয়ে জানাশোনার চেষ্টা করবো, স্টাডির মধ্যে থাকবো এবং এই ফ্রেমওয়ার্ক ধরে যদি আপনারা বিজনেস শুরু করতে পারেন ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। Thanks for watching this video. Signing out today, Hasan Shanto.